তো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আপনাদের মাঝে আমি আবারও একটা নতুন ওয়েবসাইট নিয়ে, যে ওয়েবসাইটটাতে 20 মিনিট কাজ করে আমাদের ব্যালেন্স অলরেডি 200 টাকা হয়ে গেছে। এই 200 টাকা আজকে আমরা লাইভে উইথড্র করব। উইথড্র করে আজকের ওয়েবসাইটটা থেকে যদি পেমেন্ট পাই সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিব এই ওয়েবসাইটে আপনারা কিভাবে কাজ করবেন। এর জন্য আমরা সরাসরি আগে টাকাটা উইথড্র করে দেখব এই ওয়েবসাইটটা থেকে 100% কি পেমেন্টটা করতেছে নাকি। এর জন্য সরাসরি আমরা এখানে আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিব। বিকাশ নাম্বার সিলেক্ট করে তারপর হচ্ছে এখানে অ্যামাউন্ট, এখানে কত টাকা আপনি উইথড্র করবেন। যেহেতু আমাদের ব্যালেন্সে 200 টাকা আছে আমরা পুরোটাই দিয়ে দিব 200 টাকা। 200 টাকা দিয়ে আমরা উইথড্র করব। উইথড্র করার পর এই সাইটটাতে যদি পেমেন্ট করে সেক্ষেত্রে এই সাইটটাতে কিভাবে কাজ করবেন সকল কিছু এই ভিডিওটা থাকবে। সেক্ষেত্রে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার রিকোয়েস্ট করলাম সবাইকে। সরাসরি দেখেন আমাদের কিন্তু ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিছে। এখন কথা হলো এই সাইটটাতে তো আমরা টাকাটা উইথড্র দিলাম, 4টা হচ্ছে 56-তে টাকাটা আমরা উইথড্র দিলাম। এখন এই সাইটটাতে কতক্ষণ পর পেমেন্ট করে, এখানে আপনারা তারিখটাও লক্ষ্য করবেন, 9 তারিখ। 9 তারিখে আমরা টাকাটা উইথড্র করছি। দেখি কত সময়ের মধ্যে এই সাইটটা থেকে পেমেন্ট আমাদেরকে করে। আমরা এখানে ভিডিওটা একটু স্কিপ করে দিব। এখানে ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে চলে আসলাম আমরা সরাসরি, কিন্তু এখান থেকে আমরা পেমেন্টটা রিসিভ করছি 5টা 1-এ, ঠিক আছে। মোটামুটি এই সাইটটা থেকে 5 মিনিট সময় লাগছে আমাদের পেমেন্টটা নিতে, ঠিক আছে। এখানে 9 তারিখে আছে, দেখেন আমরা কোনো ভিডিওটা কিন্তু কাট করছি শুধুমাত্র 5 মিনিট, ঠিক আছে। কাট করে এখন আমরা ফোনের SMS অপশনে আপনাদেরকে দেখিয়ে দিই আমরা কি আসলে টাকাটা পেয়েছি নাকি। এর জন্য এখানে দেখেন সরাসরি কিন্তু আমরা ফোনের SMS এখানে এসে এখানে কিন্তু 45% ওরা চার্জ কেটে রাখছে, ঠিক আছে। চার্জ কেটে 194 টাকা আমাদেরকে পেমেন্ট করছে এই সাইটটা থেকে। এখন এই টাকাটা আমরা কিভাবে ইনকাম করলাম আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, সরাসরি আমরা উইথড্রটা নিলাম। এখন কিভাবে ইনকাম করলাম এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এর জন্য এই ওয়েবসাইটটাতে আপনাদেরকে সর্বপ্রথম অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য কি করতে হবে, শুধুমাত্র এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই লিঙ্কটা দেওয়া থাকবে, একটা লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে সরাসরি এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে ফার্স্ট আপনাদের মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার সময় 0 দেওয়া যাবে না, 0 বাদে মোবাইল নাম্বারটি দিবেন। তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনার মনে থাকবে। তারপরে একটা আপনার ডাক নাম দিবেন, একটা যে কোনো নাম আপনার দিবেন। তারপর হচ্ছে রেজিস্টারে এখানে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি আজকের ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আপনাদের মোবাইল নাম্বার আর অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি, ওই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সরাসরি আপনাদের এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। অ্যাকাউন্টটি হয়ে যাওয়া মানেই কিন্তু আপনার ইনকাম জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এর জন্য যা করতে হবে, এখানে দেখেন কিছু ভিআইপি মার্কেটিং প্ল্যান আছে, ভিআইপি কিছু মার্কেটিং প্ল্যান আছে। এই মার্কেটিং প্ল্যানগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আমি সকল কিছুই আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখানোর মতন কিছু নাই, এখানে সব কিছু লেখা আছে। আমি আমার অডিয়েন্সকে বলবো যারা আপনারা এই ওয়েবসাইটটাতে কাজ করতে চান এই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট করবেন, করে এই ওয়েবসাইটের মার্কেটিং প্ল্যানগুলো যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটটার মধ্যে কাজ করতে পারেন, ঠিক আছে। এখানে খুবই ছোটো প্যাকেজও আছে, বড় প্যাকেজও আছে, আপনারা যে যে প্যাকেজটা নিয়ে কাজ করতে চান সেই প্যাকেজটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু আরও প্যাকেজ আছে এই সাইডে। এখানে যে প্যাকেজগুলো আছে এগুলো কিন্তু একদিন মেয়াদের, ঠিক আছে। আপনারা যদি এখানে আজকে ডিপোজিট করেন কালকে কিন্তু টাকা উইথড্র নিতে পারবেন। এখানে কিন্তু এরকম আমি সকল কিছুই বিস্তারিত বুঝিয়ে দিব, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর ভিডিওটাতে এ পর্যন্ত যারা লাইক করেন নাই একটা লাইক করে দিবেন, লাইক করে দিলে অনেক খুশি হয়। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন এসব ভিআইপি প্ল্যান নেওয়ার জন্য আপনাদের কিন্তু এই আজকের ওয়েবসাইটটিতে কিন্তু ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এখানে যে কোনো অ্যামাউন্ট 200 হইতে পারে, 500 হইতে পারে, 1000 হইতে পারে। আমরা এখানে 1000 সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আপনারা সরাসরি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের সামনে লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা যেই মাধ্যমটাতে টাকা ডিপোজিট করবেন ওই মাধ্যমটা আগে নিচে সিলেক্ট করতে হবে। যে এখানে মাধ্যমটা সিলেক্ট করে দিবেন, এই যে নিচে এখানে আমরা বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনারা যেই বিকাশ নাম্বার থেকে টাকাটা পাঠাবেন ওই নাম্বারটা এখানে দিবেন, নাম্বারটি আমরা দিয়ে দিই। আর এর মধ্যে বলে দিই, এই সাইট নিয়ে যদি কারো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে বলবেন, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আমাদের সামনে একটু লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখেন এই ওয়েবসাইটের যে নাম্বারটি লেখা আছে কপি করুন লেখা আছে, কপি করে এই নাম্বারে আপনারা যাই 1000 টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পর যে বিকাশে হোক, নগদ হোক, রকেট হোক, যেটারই ট্রানজেকশন কোড হয়, যে ট্রানজেকশন কোডটা হয় এই ট্রানজেকশন কোডটাই খালি বক্সে দিয়ে এখানে ক্লিক করা মাত্র আর একটা স্ক্রিনশট দেওয়া মাত্র আপনাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে সর্বোচ্চ গেলে 2 মিনিটের মধ্যে। টাকা অ্যাড হওয়ার পর আপনারা যে কোনো এখান থেকে মার্কেটিং প্ল্যান নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। আমি সবাইকে বলবো এটা যেহেতু একটা ইনভেস্ট সাইট, যারা কাজ করবেন নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন। আমি সবাইকে বলবো যারা কাজ করতে চান তারা ছোটোখাটো মার্কেটিং প্ল্যান নিয়ে কাজ করতে পারেন, তারপর লাভ হলে আপনারা এই সাইটটাতে বড় অ্যামাউন্ট ডিপোজিট করে কাজ করতে পারেন, ঠিক আছে। এখন টাকা উইথড্র করার আগে কিন্তু এখানে ব্যাংক মেথড সিলেক্ট করতে হবে। আপনাদের যে বিকাশ নাম্বারটি এখানে এইভাবে দিয়ে এখানে মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারপর হচ্ছে আপনার বিকাশটা সিলেক্ট করে দিবেন, হতে পারে নগদ, যেটাই হোক সিলেক্ট করে দিবেন, দিয়ে এখানে হচ্ছে আপনাদের অ্যাড করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যখনই টাকা উইথড্র করতে যাবেন তখনই কিন্তু সবসময় আপনার এই নাম্বারটি সিলেক্ট হয়ে থাকবে, ঠিক আছে। বারবার আপনার নাম্বারটি টাইপ করতে হবে না। এখানে দেখেন সরাসরি কিন্তু আমরা উইথড্র করছি, লাইভে আপনাদেরকে কিন্তু উইথড্র করে দেখিয়ে দিছি এই ওয়েবসাইটটাতে। সবাইকে আমি একটাই কথা বলবো, এই যে এখানে নাম্বারটি থাকবে দিয়ে তারপরে অ্যামাউন্ট আপনাদের ব্যালেন্সে যার যত অ্যামাউন্ট থাকবে ওই অ্যামাউন্টটি দিয়ে আপনারা উইথড্র দিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু এই ওয়েবসাইটটাতে ইনশাল্লাহ কাজ করতেছি, সাইটটা থেকে অলরেডি কিন্তু 200 টাকা পেমেন্ট রিসিভ করছি। আপনারা যারা কাজ করতে চান সবাই এই সাইটটাতে অ্যাকাউন্ট করবেন, করে ভালো লাগলে তারপরে এই সাইটটাতে করতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো রকম সাপোর্ট লাগলে এই ওয়েবসাইটের মধ্যে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ওদের আছে।